তুমি এখানে বয়ান শুনতেছ আমি কাল না জানি তুমি মৌতের বিছানায় ঘুরা যাও যদি কালকে ঘুমের ধরে আইলাসে তোর মা বাবা আর আমার বাবা না আমাকে বাবা বলে ডাকবে মা বলে কে আমার ডাকবে এমন কান্না যুবকেরা দেখবা আমার হাতের ঘড়িটা খুলিয়া আর একজনের হাতে দিয়া বলবে তা হাফিজের ঘড়িটা এই ঘড়ি আর একজনের হাতে দিবে আজকে তোমার আমার গায়ের গেঞ্জি বলি আবার জামা আমার ছেলে মারা গেছে জানা জানা দিযা কোথাও যাবেন না কাউকে বলবে বাজারে জাকাফন কিনে আন আমার গায়ে একটা চাদর মিশাইয়ে সবাই চুপচাপ বসে থাকবে

তো আরেকবার চেনরাটা দেখাইয়া দি আমার বাবার তো আর জীবনে দেখতে পারবো না আমার আর কোনোদিন আম্মু বলে ডাক দিবেও না ওই জানাজা পড়ায় তোমারে কবরে রাখবে কবরে রাখিয়া সবাই যখন চলিয়া যাবে ওই কবরে এখন তুমি আর আমি আগা যে দুলিয়া প্রশ্ন করবে রাবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিন পরিচয় দাও ওরে যারা বেনামাজি হইয়া কবরে যাব জানি সারা কবরে যাব ওরে গোনামিয়া যারা কবরে যাবে তারা বলবে হা হা লা আজরি আফসু জানি কিছুই জানি না কিছুই জানি না নবী জীবনান আমার আল্লাহর কুদরতি আওয়াজ আনরে

হাদিস মিথ্যা মনে করিও না রে বাবা বলি তোমার ওই মা বাবার দোয়া ছাড়া সফলতা আসবে না দরজা খুলবে না ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আও রে বাবা বাবা পাইজার বাবা নাই তো বাবা যার মা নাই তার কলিজা বড়ো ব্যথা নানে বানে তাকে ছেলে সব দেখে কিন্তু মাকে না দেখার একটা নিশ্বাস ফেলে দেয় বাবারে না দেখে একটা নিশ্বাস ফেলে দেয় যেই বাবা ইফর্ম না করে ঘুমায় না বারবার খবর নেয় সন্তানের কখন খানা খাইলে ডাক্তারে টেলিফোন করে না মা নাই টেলিফোন করে না ও যুবকেরা তোমার মা বাবা বেঁচে থাকলে পায় হাত রেখে বলি দোয়া নাও এই রত্ন হারাইয়া গেলে আর পাই না বাবারে পাইলে দোয়া চাইও বাবারে বলিও বাবা একটু দোয়া করিয়া দাও

জীবনে তো মা কত বেয়াদি করেছি কত বাজে কথা বলছি তুমি কষ্ট পেয়ে কান্না করেছো আজ আমি তওনা করেছি আর বেয়া দুরি করবো না আর কষ্ট কান্না করো চোখে পানি আসে মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তানের কান্না আসে আমার আল্লাহ রাজাবের ভয়ে কেন চোখে ফানিয়ে আসবে না ওরে যদি কান্না না আসে ডানে দেখো